রমজান মাসে যেখানে লাখ লাখ মুসলিম সেহরি ও ইফতার করেন, সেখানে একজন ব্যক্তি এক অনন্য মানবিক উদ্যোগের মাধ্যমে মানুষের জীবনে পরিবর্তন আনছেন। এই অভূতপূর্ব উদ্যোগটি বাস্তবায়ন করছেন রফিক, একজন হোটেল মালিক, যিনি গত ৯ বছর ধরে বিনামূল্যে সেহরি ও ইফতার বিতরণ করছেন। জয়পুরহাটের আকেলপুরের কাঁচা বাজারে রফিকের হোটেল হয়ে উঠেছে রোজাদারদের জন্য আশ্রয়ের স্থান, যেখানে তারা বিনামূল্যে খেতে পারেন কোনো বাধা ছাড়াই। রফিকের এই মানবিক উদ্যোগের পেছনে রয়েছে একটা গভীর অনুভূতি। তিনি বলেন, একজন রোজাদার যখন রাস্তার পাশে দাঁড়িয়ে ইফতার করে তা দেখে আমার খুব খারাপ লাগে। আমি মনে করি তারা যদি একটা সুস্থ পরিষ্কার পরিবেশে ইফতার করতে পারে তাহলে তাদের পেট ভরবে, কিন্তু মনও শান্তি পাবে। এমনকি রফিক তার হোটেলের কর্মচারীদেরও বিনামূল্যে কাজ করার জন্য উৎসাহিত করেন, যাতে তারা রমজান মাসে সেবামূলক কাজ করতে পারে। এই উদ্যোগে কেউ পারিশ্রমিক নেয় না, তারা কাজ করেন শুধু মানুষের সাহায্য করতে। রফিকের কর্মীরা জানিয়েছেন, এখানে কাজ করে খুবই ভালো লাগে, কারণ আমি জানি আমাদের কাজের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হচ্ছে। প্রতিদিনের সেহরি ও ইফতার মেনুতে থাকে গরুর মাংস, মাছ, ডিম ভাজি, বেগুন ভাজি এবং অন্যান্য উপাদান, যা রোজাদারদের শরীরের পুষ্টি যোগায়। শুধু তাই নয়, রফিকের হোটেলে এক গ্লাস গরুর দুধ সেহরির সঙ্গে পরিবেশন করা হয়, যাতে শরীরের শক্তি বজায় থাকে। এমন একটি উদ্যোগে মানবিকতার ছোঁয়া ছিল, যেখানে রফিক শুধুমাত্র তার ব্যবসা না করে তার হোটেলকে একটি সামাজিক প্ল্যাটফর্মে পরিণত করেছেন। তিনি বলছেন, এই কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাওয়াই আমার একমাত্র উদ্দেশ্য। যতদিন বাঁচব ততদিন এই সেবা চালিয়ে যাব। এটি শুধু রফিকের ব্যবসার অংশ নয়, এটি একটি সামাজিক দায়িত্ব। এমন উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় প্রশাসনও। উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল ইসলাম বলেছেন, রমজান মাসে রফিকের এই উদ্যোগ সত্যি একটি অনন্য দৃষ্টান্ত। তিনি শুধু খাবার দেন না, তিনি মানুষের মনকেও শান্তি দেন।